তাণ্ডবে তাণ্ডবে নরকে পাতালে,
2026 সালে বাংলা ফিল্মে বিপ্লব ঘটতে যাচ্ছে। তাণ্ডবের ধামাকা শেষ হতে না হতেই এসে গেল বিশাল ধামাকা আপডেট।
তাণ্ডবে তাণ্ডবে নরকে পাতালে।
অলরেডি তান্ডব যারা দেখেছে তারা পার্ট 2 এর জন্য অধীর আগ্রহ প্রকাশ করেছে। আর এর মধ্যেই প্রকাশ পেল ছবিটির সিকুয়েলের ফার্স্ট লুক পোস্টার, যেটা দেখার পর সকল শাকিব ভক্তরা টোটালি এক্সাইটেড। দুই পাশে দুই সুপারস্টার এবং মাঝখানে মেগাস্টার শাকিব খানকে টপ লিডার হিসাবে দেখা গেছে। তাণ্ডবের দ্বিতীয় পার্টে যে কি ধামাকা থাকবে এটা কেউ কল্পনাও করতে পারবে না। এক কথায় বলা যায় হলিউড স্টাইলে এগিয়ে যাচ্ছে বাংলা সিনেমা, কেননা প্রথমবারের জন্য ইউনিভার্স ক্রিয়েট করা হয়েছে তান্ডব সিনেমার মাধ্যমে। আর এটা যদি চলমান থাকে তাহলে দর্শকরা সিনেমা হলে যেতে বাধ্য, কারণ এক এক নায়কের ভিন্ন ভিন্ন দর্শক থাকে, তারা সেই একই সিনেমা উপভোগ করবে। সে যাই হোক, তান্ডব 2 এর এটি একটি ফ্যানমেড পোস্টার। এই লুকটি পার্সোনালি আমার নিজেরই ডিজাইন করা। যদি কারো ভালো লেগে থাকে তাহলে জানাতে পারেন কমেন্ট বক্সে। পরবর্তীতে এর থেকেও বেটার কিছু করার ট্রাই করব।